আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। আপনারা যারা অগ্রণী ব্যাংকে 3 লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করে জমা রাখবেন, অর্থাৎ এফডিআর করে জমা রাখবেন, অগ্রণী ব্যাংকে এই এফডিআর এর টাকা জমা রাখলে মাসিক মুনাফা হিসেবে কত টাকা লাভ দিবে আপনাদেরকে, কী কী ট্যাক্স কর্তন করা হবে, অগ্রণী ব্যাংকে আসলে বর্তমানে টাকা রাখা নিরাপদ কিনা, এ টু জেড বিস্তারিত তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা যারা নতুন দর্শক রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। যারা অলরেডি করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অগ্রণী ব্যাংকে আপডেট হিসেবে তেমন কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না বর্তমানে। আপনারা চাইলে অগ্রণী ব্যাংকে 3 বছর মেয়াদি এই 3 লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট করতে পারবেন। 3 বছর মেয়াদি করতে বলার কারণ হলো সর্বোচ্চ লাভ দিচ্ছে বর্তমানে অগ্রণী ব্যাংকে 3 বছর মেয়াদি এই এফডিআরটিতে, যেটা হচ্ছে মাসিক মুনাফা হিসাব প্রতি মাসে আপনাদেরকে লাভের টাকা দিয়ে দেওয়া হবে। আপনি সর্বনিম্ন 5 লক্ষ টাকা এবং সর্বোচ্চ 50 লক্ষ টাকা পর্যন্ত এখানে বিনিয়োগ করতে পারবেন, অর্থাৎ ডিপোজিট করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা 18 বছরের ঊর্ধ্ব বয়সী বাংলাদেশের নাগরিক হতে হবে, এনআইডি কার্ড থাকতে হবে এবং অগ্রণী ব্যাংকের যে কোনো শাখায় করা যাবে। 8%-এ আমি যদি ক্যালকুলেশনটা দেখাই, কাটার পরে, ট্যাক্স কাটার পরে আপনি সর্বমোট কত টাকা পাবেন সেটা আমরা একটু দেখে নিব। আপনার শর্তাবলীর মধ্যে তেমন কোনো শর্তাবলী নেই, সবাই এই অ্যাকাউন্টটা করতে পারবেন, 18 বছরের ঊর্ধ্ব বয়সী নাগরিক হলেই হবে। তাহলে 8%-এ আপনি যদি 3 লক্ষ টাকার এফডিআর করেন তাহলে মাসে কত টাকা পাবেন? 3 লক্ষ টাকায় এখানে যে বলা হয়েছে 8%, 8%-এ আপনি 24,000 টাকা বছরে আপনাকে প্রফিট দেওয়া হবে এবং প্রতি মাসে আপনাকে দেওয়া হবে 2,000 টাকা করে। 3 লক্ষ টাকায় 2,000 টাকা করে প্রতি মাসে আপনাকে লাভ দেওয়া হবে। তবে এখান থেকে সরকারি ট্যাক্স কর্তন করা হবে। আপনি যদি রিটার্ন স্লিপ বা ট্যাক্সের কোনো ডকুমেন্টস না দেন সেক্ষেত্রে এখান থেকে 15% সরকারি ট্যাক্স কর্তন করে 1,700 টাকা আপনি প্রতি মাসে লাভ পাবেন। আর যদি ট্যাক্সের ডকুমেন্টসগুলো দিতে পারেন তাহলে 1,800 টাকা করে প্রতি মাসে আপনাকে প্রফিট দেওয়া হবে। এবার আসি সর্বোচ্চ আপনাকে কত টাকা প্রদান করা হবে। এখানে যদি 24,000 টাকা আপনি বাৎসরিক পান তাহলে 3 বছরে আপনাকে প্রদান করা হবে 72,000 টাকা। আমি যদি এখানের ক্যালকুলেশনটা দেখাই, 15% কেটেও আপনি শুধুমাত্র 3 লক্ষ টাকায় 61,200 টাকা লাভ পাবেন অগ্রণী ব্যাংকে 3 লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করে জমা রাখলে। অগ্রণী ব্যাংকে মূলত অন্যান্য ব্যাংক থেকে সবসময় কম রেটই থাকে, তবে অসংখ্য বেসরকারি ব্যাংকের ভিডিও রয়েছে যেগুলোতে বর্তমানে 12%, 13% পর্যন্ত ইন্টারেস্টের রেট দিচ্ছে। সেই ব্যাংকগুলোতে আপনারা চাইলে টাকা জমা রাখতে পারবেন। অন্য কোন ব্যাংকের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।